জীবনের প্রথম এখন গান মুখস্থ করেছি, তারপরে একবার শুনে মুখস্থ করেছি। এমন ট্যালেন্ট, এমন ট্যালেন্ট ফুলি, ম্যাডাম ফুলি, ট্যালেন্ট ফুলি আর কেউ পাবা না আমারে ছাড়া। আমি এই গানটা মুখস্থ করেছি, একেবারে ঠুটস্থ করেছি। সেই গানটা হইল, তোমরা যদি শুনতে চাও তাহলে একে গুটে নিয়ে বসো। সেই গানটা আমি শুরু করতেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ বন্ধুরে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বন্ধুরে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট ষাট দূরে, একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর অষ্টাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উনআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই বন্ধুরে। ছোটোবেলায় অ আ ক খ পড়েছি, এখন দাঁত পাইকে সাদা হয়ে গেছে, চুল পাইকে চুল পাইকে নড়ে গেছে। তো অনেকদিন পর গানটা চর্চা করলাম এবিসিডির মতো, A B C D E F G H I J K, এমন এমন করে গান গাইতে হয়। তো ঘটনাটা হইলে কি, গানটা কিন্তু সেই লাগছে আমার কাছে। যাই হোক, একবার শুনে মুখস্থ করছি। এটা কিন্তু ট্যালেন্ট ছাড়া আর কিছু না, এটা একটা ট্যালেন্ট। একবার শুনে যে গানটা মুখস্থ করতে পারবে একেই বলে ট্যালেন্ট, একেবারে ট্যালেন্ট। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি থাকতেন তাহলে হয়তো আমাকে খুঁজে বের করতেন এবং আমার ট্যালেন্টের জন্য পুরস্কার দিতেন। কিন্তু এখন তো সে আমগো দেশে নাই, পাশের এলাকায় চলে গেছে। আইবে আনে, তো যখন আইবে আনে মোরে খুঁজে বের করবে আনে। তো গানটা কিন্তু সেই লাগছে আমার কাছে। আমি কিন্তু অনেক ট্যালেন্টেড। আর এমন এমন গান যদি শুনতে চাও তাহলে আমাকে বইলো, আমি আবারও গান শোনাবো। হুম, আশেপাশে কিছু নাই, ফাঁকা জায়গায় আইছি। মাঠে যেয়ে যদি গান গাইতাম তাহলে কুত্তারা লাইন ধরতো, আর কেউ ধরতো না। এই জন্য আমি বাগানে চলে আসি যাতে কেউ না আসে। এই যে ফাহি, আশেপাশে ফাহি গাছপালা ছাড়া কিছু নেই, সেই সুযোগে গানটা ঠাস করে গেয়ে ফেলাইছি। তো গানটা করতে আমার নজর লাগছিল, তো এই পর্যন্ত গানটা শেষ করলাম। তোমাকে যদি ভালো থাকে, যদি ভালো লাগে তাহলে কই আবার গায়ে গায়ে শুনো বানে, ফাঁকা জায়গায় এসে গান শুনো বানে। <laughs>